বিএনপি পরিষ্কার বলেছে, কি বলেছে? তারা শরিয়া আইনে বিশ্বাসী না। তারা পরিষ্কারভাবে বলেছে তারা এই ইসলামের শক্তির উত্থান নিয়ে তারা উদ্বিগ্ন, চিন্তিত এবং তারা খুব অস্থির অবস্থায় আছে, ইসলামের শক্তি কেন বাড়ছে। এবং তারা পরিষ্কার বলেছে তারেক রহমান, যেই দেশের ভিতরে মৌলবাদীর অভয়ারণ্য হতে দেওয়া যাবে না। এরপর তারা পরিষ্কারভাবে আপনারা দেখেছেন তাদের কথার সাথে ভারতের কথার সুর মিলে যায়। আমরা পরিষ্কার আজকে বলছি ঘোষণা দিয়ে, আমরা আমাদের চিন্তার আলোকে বলছি, যদি আবার বিএনপি এককভাবে ক্ষমতায় যায় তাহলে আবার বাইপাস রুট কিন্তু আবার আওয়ামীলীগ ঢুকবে, আবার ভারত ঢুকবে, আবার এই দেশে চাঁদাবাজি আরো বাড়বে, আরো মায়ের সন্তান কোল খালি হবে, এদেশের টাকা বিদেশে পাচার হবে, ফিরাতে পারবেন না।